আজকে ইতিহাস পরীক্ষা হলো, আশা করি তোমাদের এক্সাম ভালো হয়েছে। তো আজকে আমি MADHYAMIK 2024 ভূগোলের তোমাদের যে ম্যাপ পয়েন্টিং, এটাতে তোমাদের অনেকের টেনশন থাকে যে কি আসতে পারে। এখানে তোমাদের কতগুলো দেওয়া হলো, আশা করি এইগুলোর মধ্যে তোমরা কমন পেয়ে যাবে। তার মধ্যে যেগুলো আমি রেড মার্ক দিয়ে দিয়েছি সেগুলো একটু ভালো করে করতে হবে। অ্যাট ফার্স্ট দেখে নাও, নদ নদী থেকে যেগুলো করতে হবে, কৃষ্ণা, কাবেরী, নর্মদা, গোদাবরী। তার মধ্যে কাবেরী আর গোদাবরীটা একটু ভালো করে দেখে নিয়ে যাবে। মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা, লোহিত মৃত্তিকা, ল্যাটেরাইট মৃত্তিকা আর লবণাক্ত মৃত্তিকা। তার মধ্যে লোহিত আর ল্যাটেরাইট একটু ভালো করে করে নিয়ে যাবে। পর্বতের মধ্যে তোমাদের আছে সাতপুরা, আরাবল্লী, কেটু আর শিবালিক। তার মধ্যে সাতপুরা আর আরাবল্লীটা একটু ভালো করে করে নিয়ে যাবে। কৃষ্ণ মৃত্তিকা, সরি কৃষির মধ্যে এটা ভুল হয়েছে, কৃষির মধ্যে হবে চা, কফি, কার্পাস, এগুলোর যে উৎপাদক অঞ্চল সেই উৎপাদক অঞ্চলগুলো তোমরা করে নিয়ে যাবে। আর প্রণালী উপকূলের মধ্যে পক প্রণালী, করমণ্ডল, মালাবার, ইন্দিরা পয়েন্ট দাগ দেওয়া আছে, সেগুলো একটু ভালো করে করে নিয়ে যাবে। স্বাভাবিক উদ্ভিদের মধ্যে মরু অঞ্চলের উদ্ভিদ, ম্যানগ্রোভ উদ্ভিদ, তারপরে চিরহরিত অরণ্য, এগুলো একটু দেখে নিয়ে যাবে। শিল্পর মধ্যে দেখে নাও, পূর্ব ভারতের একটি রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র, ভারতের একটি জাহাজ নির্মাণ কেন্দ্র, একটি মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র, পশ্চিম ভারতে একটি পেট্রো রসায়ন শিল্প, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। আর হ্রদের মধ্যে করতে হবে তোমাদের চিল্কা, সম্বর, উলার আর পুলিকট। শহর ও বন্দরের মধ্যে যেগুলো করতে হবে, পূর্ব রেলপথের সদর দপ্তর, ভারতের সিলিকন ভ্যালি, ভারতের শুল্কমুক্ত বন্দর, দিল্লি আন্তর্জাতিক বিমানবন্দর, আরব সাগরের রানী কলকাতা, ভারতের ডেট্রয়েট, বা আর একটা করবে তোমরা ভারতের প্রবেশদ্বার। আশা করি এই ম্যাপ পয়েন্টিং থেকেই তোমরা এই যে প্রশ্নগুলো দেওয়া হলো এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। Best of luck.